আদালতে গীতার দুর্ধর্ষ লড়াই আর অর্থায়ন ও তার বন্ধুদের হল মিনু হত্যার দায়ে যাবজ্জীবন কারাদণ্ড। হ্যাঁ বন্ধুরা, ঠিক এই রকম চমকে ওঠানো মোড় আমরা দেখতে চলেছি গীতা এলএলবি ধারাবাহিকের আসন্ন পর্বগুলোতে। বড়বাবু অর্থায়নকে গ্রেপ্তার করার পর দীর্ঘ তদন্ত শেষে চার্জশিট জমা দেন এবং মামলাটি আদালতে পৌঁছে যায়। মিনুর হয়ে এই মামলা লড়াইয়ের দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয় গীতা। শুনানির দিন আদালতে প্রবেশ করতেই গীতার মুখোমুখি হয় অধরা। সে গীতাকে হুমকি দেয়, এই কেস থেকে সরে দাঁড়াও, না হলে ফল কিন্তু ভালো হবে না। এদিকে গীতা কোনো ভয় পায় না, তার একমাত্র লক্ষ্য অপরাধীদের শাস্তি দেওয়া। আদালতে গীতার বিপরীতে কেসে লড়তে আসে ভজন মিত্র। তিনিও গীতাকে কেস থেকে সরে যেতে বলে, কিন্তু গীতা অবিচল থাকে। এরপর শুরু হয় আদালতের বিতর্ক। গীতা যুক্তি ও প্রমাণ দিয়ে স্পষ্ট করে দেয় কিভাবে অর্থায়ন ও তার বন্ধুরা মিলে মিনুকে ধাক্কা দিয়ে ফেলে হত্যা করেছে। ভজন মিত্রের শত চেষ্টা করেও গীতার সত্য পাহাড় ভাঙতে পারে না। এদিকে পড়শি সাহস করে আদালতে এসে নিজের চোখে না দেখা ঘটনার সাক্ষ্য দেয়, যা এই মামলায় মোড় ঘুরিয়ে দেয়। তার বক্তব্য বিচারকের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। এদিকে সব সত্য প্রমাণ ও সাক্ষ্য পর্যালোচনা করে বিচারক বলেন, এই অপরাধ শুধু একজন মানুষের বিরুদ্ধে নয়, সমাজের বিরুদ্ধেও। তাই এমন অপরাধীদের কঠিন শাস্তির প্রয়োজন। অবশেষে আদালতের রায়ে অর্থায়ন ও তার তিন বন্ধু সহযোগীকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করে। তো বন্ধুরা, তোমরাও কি এমনটা মনে করো অর্থায়ন এই শাস্তির যোগ্য? কমেন্টে জানাতে কিন্তু ভুলো না।